প্রত্যেক মেয়েরই অনেক শখ, তাই না, যে নিজের একটা সংসার হবে, বাধা দেওয়ার মতো কেউ থাকবে না, সকালে ঘুম থেকে কেউ ডাক দিয়ে ওঠাবে না, এটা রান্না করা যাবে না, ওটা রান্না করা যাবে না, আমি এটা খাবো না। আমার সংসারে কিন্তু এমনটা কখনই হয়নি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আর কেন এই কথাগুলো বললাম জানেন? এই তো আমি দশটা বাজে ঘুম থেকে উঠেছি। আমি যদি আজকে যৌথ পরিবারে থাকতাম তাহলে কিন্তু এটা কখনই পারতাম না, তাই না? যদি ওইটা যৌথ পরিবারে থাকলে আমি মানিয়ে নিতাম, কিন্তু যেহেতু একা সংসারে আছি তাহলে এখানে তো আমার বাধা দেওয়ার মতো কেউ নেই। আর সকাল সকাল উঠে আমি কাজগুলো সুন্দরভাবে করে নিই, সারাদিন যাতে আমি ফ্রি থাকি, শুয়ে বসে আর মেয়েকে সময় দিতে পারি। সকালে উঠে আমি পটল ভাজি করে নিচ্ছি। এটা হলো চাঁদ রাতের আগের দিনের ব্লগ। আমি কিছুদিন অসুস্থ ছিলাম, ঈদের দিনও একটু অসুস্থ ছিলাম, আমার গায়ে একটু জ্বর জ্বর ছিল, তাই আমি ঈদের কোনো ব্লগই করতে পারিনি। এটা আমার ফোনে ভিডিও করা ছিল, তাই ভাবলাম যে ভিডিওটা আপলোড করি। তো এখানে আমি সকালে উঠেই আগে দেখলাম কোন কাজগুলো তাড়াতাড়ি করলে আমার কাজে অনেক সাহায্য হবে, সেই কাজগুলো আমি করে নিচ্ছি। আর এখানে আমি সুন্দর করে সব অলরেডি পরিষ্কার করে নিয়েছি। আর পটল ভাজি বসিয়ে দিলাম। আর এই তো কথা বলতে বলতে পটল ভাজিও আমার রান্না হয়ে গেল। আর এখানে আমি ডাইনিং টেবিল, তারপর ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি। এখন ঘরটা সুন্দর করে মুছে নিব। যদিও আমার বাসার কয়েকদিন আগে কাজ হয়েছিল, মেঝেটাতে একটু সাদা সাদা লাগে দেখতে, আমার কাছে ভালো লাগে না, তাই আমি চেষ্টা করি প্রত্যেক দিন এক দুইবার করে মুছে দেওয়ার জন্য, তাড়াতাড়ি যাতে ফ্লোরটা দেখতে সুন্দর লাগে ওই ব্যবস্থাই করি যে প্রত্যেক দিনই আমি ঘরটা একটু মুছে দিই। তো এখানে আমি আমার মেয়ে খেলনাগুলো একটু গুছিয়ে নিচ্ছি। সে প্রতিনিয়ত বিছানায় তারপরে মেঝেতে এগুলা একদম এখানে সেখানে ফেলে রাখে, তো এগুলাই আমি সুন্দর করে ভাঁজ করে রেখে দিয়েছি। আর চলে আসলাম এখানে বেডশিটটা বিছানোর জন্য। আর এখানে আমি কালকে বেডশিটটা সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছিলাম। আর আমি তখন বেডশিটটা পারিনি, কারণ রাত্রেবেলা পারতে ইচ্ছে হচ্ছিল না। ভাবছি যে সকালবেলা যখন কাজ করি তখন পেরে নিব, তাহলে দেখতেও ভালো লাগবে আর মনেও একটা শান্তি আসবে। আর এখানে আমি চিরুনি দিয়ে দুই সাইড দিয়ে গুজে গুজে সুন্দর করে বিছানাটা পেরে নিচ্ছি, তাহলে বিছানা খুবই এলোমেলো কম হয়। আর এখানে ছোপার কোশনগুলাও সুন্দর করে নিয়েছি। আর এদিকে আমার বিছানাটা একদম বিছানো কমপ্লিট হয়ে গেছে, সুন্দর করে আমি ঝাড় দিয়েও নিয়েছি। আর দেখুন, মেয়ে থাকলে মানে বাচ্চা থাকলে যা হয় আর কি, মেঝেতে প্যান্ট চিরুনি এগুলাই ফেলে রাখে। আর এর মধ্যে আমার হাজব্যান্ড চলে এসেছে, সে বাইরে গিয়েছিল। আসার সময় সে চামচ, তারপর ফ্রাই করার একটা চামচের মতো থাকে সেটাও নিয়ে এসেছে, জানি না এটার নাম কি। তারপর আমি বললাম যে কেন নিয়ে এসেছো, সে বলল সামনে দেখেছি তাই আমি একটা হকারের কাছ থেকে নিয়ে এসেছি। তো এখানে আমি দুপুরের জন্য এখানে গোল কচুটা সিদ্ধ করে নিয়েছি। আমার গোল কচু খুবই পছন্দ। আর এখানে ভর্তা করে নেব। আজকে সিম্পল খাবার দিয়েই খাবারটা আমরা দুপুরের খাবারটা সেরে নিব। ভেজে এখানে সুন্দর করে আমি ভর্তাটা বানিয়ে নিব। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। Bye bye, tata.